গুড মর্নিং, শুভ সকাল সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা। আজকে Breakfast হচ্ছে এই যে হাতে গরম পরোটা আছে আর আলু ফুলকপির তরকারি আছে, নিশ্চয়ই দেখা যাচ্ছে হাতে গরম পরোটা আর আলু ফুলকপির তরকারি। সবাই কেমন আছেন আমি জানি না, পরে আর ভিডিও করতে পারবো কি না। Good morning mister Shubham Banerjee, good morning no name, বা আমার মারিয়া বা বেবলেন বা আমার সিস্টার। গুড মর্নিং ইউটিউব বাজার শিবানী, গুড মর্নিং অভিনব ভৌমিক। সবাই কেমন আছো গো? সুবীরবাবু শুভ সকালে কি বলবো অভিনন্দন। বাপ্পা ভট্টাচার্য, বাপ্পা কেমন আছে একটু বলো। Tilottama Roy good morning. Anjali, Pritha আর ঋত্বিকা, ঋত্বিকা তোমার ওখানে যাকে দেখে লিখেছে আমি দেখেছি, আমি রিপোর্ট করে দিয়েছি, তোমার পেজে গিয়ে আমি রিপোর্ট করে এসেছি। শুধু তোমারে না, আমার এখানে যারা যারা আছে প্রায় প্রত্যেকের কাছে ওই ওই কাজ করে এসছে। এটা ইচ্ছাকৃত করেছে যাতে আমার মানে আমার খুব ভালোবাসার লোক তো, সেই জন্য সবার কাছে ওইসব করে এসছে। আমি সবাইকে এই সকালের ভিডিওর মাধ্যমে বলতে চাই কি, আমার আইডি নকল করে হ্যাক করে আর একজন কেউ আর কি যে কোনো ছেলে মেয়ের কাছে গিয়ে উল্টোপাল্টা লিখছে। এতদিন যারা আমার সঙ্গে আছেন বা আছো তারা নিশ্চয়ই জানো আমি কেমন ব্যবহার করি, কারোর কাদের সঙ্গে কেমন ব্যবহার করি। ঋত্বিকা ঋত্বিকা আমার নাতনির মতন, ওকে যে কথাটা লিখেছে মানে আমি সাইবার ক্রাইমে যেতে গেলে চিন্তা করব যে সাইবার ক্রাইমে এদের এগেনস্টে যাওয়া যায় কি না। যদি আমি রিপোর্ট করেছি ঋত্বিকার পেজে গিয়েও, জিতকেও একই জিনিস করে এসেছে, আরও অনেককেই করেছে। যাদের করেছে প্রত্যেকে কী করবে, রিপোর্ট করে দেবে। কারণ আমি কেমন ভাষা ব্যবহার করি, কেমন করে লিখি সবাই জেনে গেছে। কারণ আমার এখানে যারা রেগুলার আসে, আর রেগুলার যারা আসে তাদের কাছে গিয়ে এসব উল্টোপাল্টা লিখছে, ঠিক আছে। এমনকি জিতের ওখানে গিয়ে কালী ঠাকুরকেও কালী ঠাকুরের নামে বলতেও ছাড়িনি। আমি শুধু এইটুকু বলতে চাই যে কণিকা বা রুমা, আকাশ, আনিস, মিঠুন সহায়ক, শান্তনু চক্রবর্তী, সুবীরবাবু, আপনাদের কাছে যে যাই যেভাবেই লিখুক না কেন আমার লেখা দেখে আপনারা বুঝতে পারবেন, আর অন্য লোকের লেখা দেখে বুঝতে পারবেন, লেখার বয়ানটাই বলে দেবে যে এটা আমার কি অন্য লোকের।
আর দেবার্ঘ তোমাকেও বলছি, কারণ আমার এখানে যারা রেগুলার আসে তাদেরই এই কমেন্টটা করবে। পিউ চক্রবর্তী, পিউ দাস, আর কণিকা দেবনাথ, শেখর ভট্টাচার্য, অঙ্কুশ চ্যাটার্জি, তোমাদের প্রত্যেককেই আমি বলছি নাম ধরে ধরে যে আমার নামে যদি কেউ গিয়ে কোনো বাজে কমেন্ট করে, আগে আমার কাছে জিজ্ঞেস করার আগে তুমি আগে ওখানে রিপোর্ট করে দেবে। যদি এটা আমিও হই হই কিছু যায় আসে না, কারণ ওই টাইপের ভাষা আমি ব্যবহার করি না। আমি দেখেছি কারণকে ঋত্বিকার পেজে গিয়ে যে ভাষাটা ব্যবহার করেছে মেনে নেওয়া যায় না। কেউ একজন এটা করছে, সবাই মিলে রিপোর্ট করো যাতে ওর আইডিটা ব্যান্ড হয়ে যায়। এটা কীরকম যেটা ছেলে মেয়ের কাছে গিয়ে উল্টো পাল্টা লিখে আসছে, আমার এখান থেকে এ করে নিয়ে আমারটাকে স্ক্যান করে নিয়ে ও আমার ছবিটা বসিয়ে দিয়ে ওইসব করে আসছে, দিয়ে আবার Amal Mitra নামও লিখেছে, আমার ছবিটাকেও নকল করেছে, মানে স্ক্যান করে নিয়েছে। প্রশান্ত হালদার, অয়ন, জিৎ, জিৎ তো তোমাকে বললামই, অভয়, অভয় পাল, অয়ন, প্রত্যেকেই আমি বলছি। আর শেখর তোমাকেও বলছি, আমার এখানে যারা যত লোক আছে আমি প্রত্যেককে বলছি, মাহিম, নুসরত, যে যে আসো প্রত্যেককে আমি বলছি যে আমার লেখা দেখে তোমরা বুঝে গেছো যে আমি কী টাইপের ভাষা ব্যবহার করি। আর তোমাদের কমেন্ট দেখবে যে সে ওই টাইপের যদি ভাষা না হয় সঙ্গে সঙ্গে রিপোর্ট করে দেবে, কেন ওই টাইপের ভাষা আমি ব্যবহার করি না। আমার খুব খারাপ লাগলো ঋত্বিকার পেজে, ঋত্বিকা যখন লিখেছে লেখাটা গিয়ে ওর পেজে গিয়ে আমি রিপোর্ট করে এসেছি। শুধু আমি না, যার যার সঙ্গে এরকম হবে সেই যেন সঙ্গে সঙ্গে রিপোর্ট করে দেয়, আর যদি দরকার হয় যেন পুলিশের, লোকাল পুলিশের সাহায্য নেয়। যাই হোক, সবাই ভালো থাকবে। আমি দুপুরবেলা খেতে বসার সময় বলতে, এখন একটু জাস্ট মাইকটা বন্ধ হয়েছে বলে বলতে বুঝতে পারছি না, তো হয়তো ওই দূরে দূরে চলছে। সবাই ভালো থেকো, সবাই দিনটা খুব খুব ভালো কাটুক, কেমন? আরও একবার বলছি, আমার নাম করে যদি কেউ কোনো খারাপ কথা লেখে, তোমাকে ভেবো না ওইটা আমি, কারণ আমি ওই টাইপের কথা বলি না বা লিখি না। সঙ্গে সঙ্গে রিপোর্ট করবে। যদি তোমাদের কোনো সোর্স থাকে তাহলে থানায় চলে যাবে, থানায় গিয়ে রিপোর্ট করে দিয়ে আসবে। তারপর যদি আমিও হই আমারও জেল হোক, এটা আমি প্রত্যেককে বলে দিচ্ছি। আর এটা করছে আমার এখান থেকে কেউ একটা বদমাইশি করছে, করে গিয়ে ওইসব করে আসছে।
তাই না? সৌগত, তুমি একটু দেখো। সৌগত বলছি, আকাশ মণ্ডল, আকাশ সর্দার, আকাশ, সবাইকে বলছি আমি, আমার নাম করে যেই দিক কেউ বাজে কমেন্ট করে তাহলে সঙ্গে সঙ্গে তোমরা রিপোর্ট করে দাও। ওখানে দেখো রিপোর্টে করা আছে, আর এই রিপোর্টগুলো খুব কুইক করে নেয়। যখন বাজে কমেন্ট করে সেই রিপোর্টটা খুব করে নেয়। লাইভের কমেন্টে খুব একটা ইউটিউব দেখে না, কিন্তু ওই কমেন্টগুলো যেহেতু থেকে যায় ওইগুলো ওরা কুইক অ্যাকশান নেয়। ভালো থেকো সবাই, দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার।